ডলারের বিনিময় হার নির্ধারণে ক্রলিং পেক পদ্ধতি চালু করে ব্যাংকগুলোকে একশো টাকায় মার্কিন ডলার ক্রয় বিক্রয় করতে বলেছে কেন্দ্রীয় ব্যাংক বুধবার ব্যাংকগুলোকে এ সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে কার্যকরের কথা জানিয়ে সার্কুলার জারি করেছে বাংলাদেশ ব্যাংক এর ফলে ডলারের বিপরীতে টাকার বড় ধরনের অবমূল্যায়ন হল এর আগে প্রায় একশো টাকা দরে ডলার কেনা বেচা হচ্ছিল বাংলাদেশ ব্যাংকের সার্কুলারে বলা হয় মার্কিন ডলারের ক্রয় ও বিক্রয়ের ক্ষেত্রে ক্রোলিং পেগ এক্সচেঞ্জ রেট পদ্ধতি চালুর সিদ্ধান্ত হয়েছে এ পদ্ধতিতে প্রতি মার্কিন ডলারের দাম ক্রোলিং পেগ মিট রেট সিপিএমআর নির্ধারণ করা হয়েছে একশো টাকা গত বছরের শেষ দিক থেকে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ ডলারের বিনিময় হার নির্ধারণে এ পদ্ধতি চালু করার পরামর্শ দিয়ে আসছিল সংস্থাটির সাথে বাংলাদেশ যে চারশো কোটি ডলারের ঋণ চুক্তি করেছিল তার আওতায় এখন তৃতীয় দফা ঋণ ছাড়ের জন্য আলোচনা চলছে কেন্দ্রীয় ব্যাংক এমন সময়ে সিদ্ধান্ত প্রকাশ করল যখন আইএমএফ এর একটি দল ঢাকায় সরকারের বিভিন্ন সংস্থার সাথে ধারাবাহিক বৈঠক করছে অর্থনীতিবিদ ডক্টর খন্দকার গোলাম মজুম বলেছেন ক্রোলিং প্যাক পদ্ধতি চালুর পর শুরুতে বড় উলম্ফন অস্বাভাবিক বিষয় তিনি বলেন তবে অন্য সবকিছু ঠিক থাকলে দীর্ঘ মেয়াদে ডলারের বাজারে অবস্থা আনতে এটি সহায়ক হবে যদিও এটি নিশ্চিত করতে হলে হুন্ডি কিংবা ডলারের এ ধরনের বাজার যে লেনদেন সেটি নিয়ন্ত্রণ করতে হবে ক্রোলিং পেগ হচ্ছে দেশীয় মুদ্রার সাথে বৈদেশিক মুদ্রার বিনিময় হার সমন্বয়ের একটি পদ্ধতি এই পদ্ধতিতে একটি মুদ্রার বিনিময় হারকে একটি নির্দিষ্ট সীমার মধ্যে ওঠানামা করার অনুমতি দেওয়া হয় এক্ষেত্রে মুদ্রার দরে একটি সর্বোচ্চ এবং সর্বনিম্ন সীমা নির্ধারণ করা থাকে ফলে একেবারেই খুব বেশি বাড়তে বা কমতেও পারবে না তবে নতুন পদ্ধতিতে ক্রোলিং প্যাক মিড রেট সিপিএমআর একশো টাকায় নির্ধারণ করার কারণে ব্যাঙ্কগুলো গ্রাহকদের কাছে এবং আন্ত ব্যাঙ্ক চুক্তির ক্ষেত্রে সিপিএমআর কাছাকাছি দামে মার্কিন ডলার কিনতে বা বিক্রি করতে পারবে এ একশো টাকা মূলত ডলারের বিপরীতে টাকার একটি মধ্যবর্তী হার ব্যাঙ্কগুলো এর চেয়ে কম বেশি দাম নিতে পারবে তবে এটি খুব বেশি পার্থক্য করা যাবে না ব্যাঙ্কগুলোকে প্রতিদিন ডলার কেনা দামের তথ্য বাংলাদেশ ব্যাংকে জানাতে হবে প্রায় দুই বছরের বেশি সময় ধরে দেশে ডলার সংকট চলছে ডলারের আনুষ্ঠানিক দাম ছিয়াশি টাকা থেকে বেড়ে একশো দশ টাকা হয়েছে আগে যদিও খোলা বাজারের লেনদেন হচ্ছিল আরও বেশি দামে ডলার সংকটের প্রভাব পড়েছে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভের দু হাজার সালের আগস্টে যেখানে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ ছিল প্রায় আটচল্লিশ বিলিয়ন ডলার সংকটের কারণে সেটি এখন 20 বিলিয়ন ডলারেরও নিচে পরিস্থিতি নিয়ন্ত্রণে আমদানি ব্যয় কমিয়ে সহ বেশ কিছু পদক্ষেপ নিলেও বাজারে সংকট কাটে এর আগে চলতি বছরের জানুয়ারিতে উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনতে সংকোচনমূলক মুদ্রানীতি ঘোষণা করেছিল কেন্দ্রীয় ব্যাঙ্ক তখনই ডলারের বিনিময় হার নির্ধারণে ক্রোলিং প্যাক পদ্ধতি ব্যবহারের চিন্তার কথা জানিয়েছিল কেন্দ্রীয় ব্যাংক